আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা English for today class six অর্থাৎ ষষ্ঠ অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর আমরা প্রথম লেসন ওয়ানটা পড়ব। আশা করি ইতিমধ্যে প্রায় সকল স্কুলের শিক্ষার্থীরা বইটি হাতে পেয়ে গেছ। যদিও এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আমাদের হাতে বই আসতে কিছুটা দেরি, তবে আশা করি তোমরা ইতিমধ্যে বই পেয়ে গেছো। আর বই যদি নাও পেয়ে থাকো কোনো সমস্যা নেই, তোমরা ভিডিওটি দেখে আশা করি অনেক কিছু শিখতে পারবে। আর বই যদি হাতে পেয়েও থাকো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখলে লেসন ওয়ান সম্পর্কে ইনশাআল্লাহ তোমার আর কোনো সমস্যা থাকবে না। তবে চলো শুরু করি। লেসন ওয়ান, লেসন ওয়ান মানে হচ্ছে পার্ট ওয়ান। লেসন ওয়ান মানে হচ্ছে part one. To a new school, এটা দ্বারা বোঝাচ্ছে আসলে নতুন স্কুলে যাওয়া। Going to a new school, new মানে হচ্ছে নতুন আর স্কুল মানে হচ্ছে বিদ্যালয়, আমরা অনেক সময় স্কুলই বলে থাকি। অর্থাৎ এটার মূল কথাটা হচ্ছে going to a new school, এটা দ্বারা বোঝানো হচ্ছে নতুন স্কুলে যাওয়া। After completing after completing the lesson students will be able to, after মানে হচ্ছে পরে, কমপ্লিটিং মানে শেষ করা, অর্থাৎ আফটার কমপ্লিটিং আমরা একটা নিয়ম মনে রাখবো যে প্রিপোজিশনের পর সাধারণত মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। কমপ্লিট মানে শেষ করা বা হ্যাঁ শেষ করা, আর এর জন্য আফটার কমপ্লিটিং মানে বোঝানো হচ্ছে শেষ করার পর। The lesson পাঠটি, স্টুডেন্টস ছাত্রছাত্রীরা, will be able to, will be যখন আমরা দেখব কোনো বাক্যে অবশ্যই বুঝে নেব সেটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স, অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্সে will be ব্যবহৃত হয়। অর্থাৎ এই পাঠটি পড়ার পর শিক্ষার্থীরা সক্ষম হবে। এখানে দেখো দেয়া আছে এবল টু, সক্ষম হওয়া, এবল মানে সক্ষম হওয়া, able to read, able to read. এখানে আসলে টু এর পরে সাধারণত মূল ভার্বের বেস ফর্ম অর্থাৎ বি ওয়ান ফর্ম বসে। যেমন যদি বলি টক, টকড, টকড, ভার্বের কিন্তু তিনটা ফর্ম রয়েছে, আর এখানে আমাদের প্রত্যেকটাই হচ্ছে রাইট, রোট, রিটেন, তিনটা ফর্ম রয়েছে। আর আমরা এখানে লক্ষ্য করলে দেখব প্রত্যেকটারই হচ্ছে আমাদের base form. Will be able, students will be able to, ছাত্রছাত্রীরা বুঝতে সক্ষম হবে। কি বুঝতে সক্ষম হবে ছাত্রছাত্রীরা? Students will be able to read, পড়তে সক্ষম হবে, অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, এবং টেক্সটটি কি অনুধাবন করতে সক্ষম হবে। After completing the lesson students will be able to পাঠটি শেষ করার পর স্টুডেন্ট ছাত্রছাত্রীরা will be able to talk about people, মানুষের সাথে কথা বলতে পারবে, মানুষের সাথে কথা বলতে পারবে, প্লেসেস, মানুষের সাথে কথা বলতে পারবে, সেই সাথে কি places and familiar objects in short and simple sentences. Places বিভিন্ন স্থানে, প্লেসেস মানে জায়গাসমূহ সম্পর্কে কথা বলতে পারবে, অ্যান্ড ফ্যামিলিয়ার পরিচিত অবজেক্টস বস্তু সম্পর্কে, ইন শর্ট সংক্ষিপ্ত আকার কথা বলতে পারবে, অ্যান্ড সিম্পল সেন্টেন্সেস এবং সহজ বা সাধারণ বাক্যগুলো ব্যবহার করতে পারবে। Write short paragraph. Students will be able to write short paragraph. ছাত্রছাত্রীরা বা স্টুডেন্টরা ছোট প্যারাগ্রাফগুলো লিখতে পারবে। রাইট এ শর্ট প্যারাগ্রাফ, একটি সংক্ষিপ্ত প্যারাগ্রাফ লিখতে সক্ষম হবে। এখানে লক্ষ্য করে দেখো, A Tarun has moved to a new city. Tarun কি করেছে? নতুন শহরে মুভ করেছে, মানে স্থানান্তরিত হয়েছে। উইথ his parents, তার পিতামাতার সাথে। He is going to a he is going to a new school, সে নতুন স্কুলে যাচ্ছে। And his new teacher has giving has given him the following form, এবং তার শিক্ষক তাকে একটি ফর্ম দেন, একটি form then. The following form to fill out. নিচের যে একটা ফর্ম আমরা দেখতে পাচ্ছি এরকম একটি ফর্ম দেয় পূরণ করার জন্য। His teacher wants to know more about him, এবং তার শিক্ষক তার সম্পর্কে আর অনেক কিছু জানতে চায়। Read the form and see what Tarun has written about himself. Read the form, নিচের ফর্মটি পড়ো, and see দেখো, what Tarun has written about himself, Tarun নিজের সম্পর্কে কি কি লিখেছে তা দেখো। এক নম্বরে লক্ষ্য করো দেয়া আছে my name is Tarun Chowdhury, অর্থাৎ প্রথমটা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা মধ্যে দেয়া আছে my name is Tarun Chowdhury, my name is Tarun Chowdhury.
এরপর আমরা দেখতে পাচ্ছি I am eleven years old, আমার বয়স হচ্ছে এগারো বছর। তিন নম্বরে দেখো, I have brown eyes, brown hair and I am four feet three inches tall. এর মানে হচ্ছে I have brown eyes, আমার চোখ হচ্ছে বাদামি। ব্রাউন শব্দের অর্থ হচ্ছে বাদামি। ব্রাউন হেয়ার, ব্রাউন হেয়ার এর মানে হচ্ছে, ব্রাউন মানে হচ্ছে বাদামি আর হেয়ার মানে হচ্ছে চুল। ব্রাউন হেয়ার হচ্ছে বাদামি চুল। And I am four I am four feet, আমি চার ফিট লম্বা এবং তিন ইঞ্চি টল, অর্থাৎ চার ফিট তিন ইঞ্চি হচ্ছে আমার উচ্চতা। I am good at I am good I am good কোথায়? I am good at playing football. I am good at playing football and drawing. আমি ফুটবল খেলায় ভালো এবং ড্রয়িংয়ে ভালো বা দক্ষ। My hobby my hobbies are my hobbies are collecting stamps. আমার শখ হচ্ছে ডাক টিকিট সংগ্রহ করা এবং অ্যান্ড রিডিং, এবং হচ্ছে কি পড়া, এবং হচ্ছে পড়া। সেই সাথে আমরা তিন নাম্বার ছয় নাম্বার লক্ষ্য করলে দেখব যে I like to read, আমি পছন্দ করি, কি পছন্দ করি? টু রিড, পড়তে, কমিক বুকস, কমিক বুকস মানে হাস্যরসাত্মক বই পড়তে পছন্দ করি। অ্যান্ড ইট পিনাটস, এবং পিনাটস খেতে পছন্দ করি। এরপর দেয়া আছে I really don't like, আমি সত্যিই পছন্দ করি না। কি পছন্দ করি না? Any kind of soft drinks, আমি সত্যিই কোনো ধরনের কোমল পানীয় পছন্দ করি না।